আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি শাকিল আর আপনারা দেখছেন biswa bangla krishi, সর্বদা কৃষকের পাশে থাকে। সুপ্রিয় দর্শক, আপনার পাতি লেবু গাছে যদি বাম্পার ফলন ফলাতে চান তাহলে এই ভিডিওটি আপনারই জন্য। কারণ আজকের এই ভিডিওতে দেখাবো পাতি লেবু গাছে ফুল আসার পর কি কি ধরনের পরিচর্যা নিতে হবে সে সম্পর্কে বিস্তারিত, এবং এই পদ্ধতি বা পরিচর্যা করলে আপনার পাতি লেবু গাছে প্রচুর পরিমাণে ফল ধরাতে পারবেন। সুপ্রিয় দর্শক, বিস্তারিত দেখাবো, অবশ্যই আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর biswa bangla krishi চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশের নোটিফিকেশন বেলটি অন করে দেবেন। তো চলুন সুপ্রিয় দর্শক, শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, সাধারণত জানুয়ারি বা ফেব্রুয়ারি মাসের মধ্যে আপনার লেবু গাছে প্রচুর পরিমাণে ফুলের দেখা পাওয়া যাবে। যখনই আপনার লেবু গাছে ফুলের দেখা পাবেন তখনই গাছে পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর স্প্রে করবেন, তাহলে ফুলের সংখ্যাটা প্রচুর পরিমাণে বেড়ে যাবে এবং ফুলের সংখ্যা বাড়ার সাথে সাথে আপনার গাছে প্রচুর পরিমাণে ফল হবে। এছাড়াও গাছের মাটি ঠিক রাখতে হবে, অর্থাৎ মাটি যদি ঠিকঠাক থাকে তাহলেই কিন্তু প্রচুর পরিমাণে ফলন দাঁড়াবে। এবং এই সময় গাছের পাতা ঝরে যায়, এজন্য টবের মধ্যে যদি কোনো পাতা ঝরে যায় তাহলে সেগুলিকে বার করে ফেলে দিতে হবে। আগাছা যদি থাকে তাহলে সেই আগাছাগুলিকেও নির্মূল করতে হবে। আমি আগাছাগুলিকে নির্মূল করে দিচ্ছি। এবং এই সময় মাটিতে এক্সট্রা করে কোনো খাবার দেওয়া যাবে না। খাবার যা দেওয়ার বর্ষার শেষের দিকে খাবার প্রয়োগ করতে হবে। আপনারা মিশ্র জৈব সার প্রয়োগ করতে পারেন। টবের এই মাটিতে আমি খুব বেশি পানি প্রয়োগ করিনি। যখনই উপরের অংশটা শুকিয়ে যাবে তখনই পানি প্রয়োগ করতে হবে। কিন্তু ওভার ওয়াটার অর্থাৎ বেশি যদি পানি হয়ে যায় তাহলে কিন্তু ফুল ঝরে যাবে, এমনকি ফলের গুটি হওয়ার পরেও ঝরে যেতে পারে। এজন্য পানিটা ঠিকঠাকভাবে প্রয়োগ করতে হবে, অর্থাৎ উপরের মাটিটা ভিজতে যতটা পানি প্রয়োজন ততটা পানি প্রয়োগ করতে হবে, খুব বেশি পানি প্রয়োগ করা চলবে না। যখন ফলগুলি একেবারে সেট হয়ে যাবে তখন আপনারা কিন্তু এই গাছে পানি প্রয়োগ করতে পারেন একটু বেশি মাত্রায়। কিন্তু ওভার ওয়াটার বা অতিরিক্ত পানি সর্বদা গাছের জন্য ক্ষতিকারক, এটা আপনারা অবশ্যই মাথায় রাখবেন। সুপ্রিয় দর্শক, কুয়াশার জন্য গাছের পাতার উপরে একটা কালো স্তর পড়ে গেছে। দেখুন, আমি এটা হাত দিয়ে এইভাবে সরাতে পারছি। এই স্তরটা যদি থাকে তাহলে গাছ ঠিকঠাকভাবে সালোক সংশ্লেষ প্রক্রিয়া করতে পারে না। এক্ষেত্রে ঠিকঠাকভাবে খাবার যদি তৈরি না করতে পারে তাহলে কিন্তু ফল ভালো সেট হবে না। এজন্য এ সময় ছত্রাকনাশক প্রয়োগ করতে হবে। ম্যানকোজেব বা কার্বনডাজিম গ্রুপের ছত্রাকনাশক আপনারা স্প্রে করতে পারেন। আর যদি এগুলি না থাকে যে কোনো ধরনের ছত্রাকনাশক আপনারা প্রয়োগ করতে পারেন। সবচেয়ে ভালো হয় আপনারা যদি এই সময় অ্যান্ট্রাকল ফাঙ্গিসাইড স্প্রে করেন। ওটাতে কিছু পরিমাণ বোরন থাকে, যার কারণে ফুলের পরাগটা বেড়ে যায় এবং প্রচুর পরিমাণে ফল সেট হবে। কারণ পরাগ যদি বেশি থাকে তাহলে পলিনেশন হবে, পলিনেশন হওয়ার পর প্রচুর পরিমাণে ফল সেট হবে। সুপ্রিয় দর্শক, লেবু গাছে বিভিন্ন ধরনের কীটপতঙ্গের আক্রমণ হতে পারে এই সময়, অর্থাৎ ফুল বার হওয়ার সময় বিভিন্ন ধরনের পোকার আক্রমণ হতে পারে। যেমন এখানে আপনারা দেখতে পাচ্ছেন হোয়াইট ফ্লাই বা সাদা মাছির আক্রমণ। এই সাদা মাছি পাতার নিচের দিকে এইভাবে আঁকা বাঁকা দাগ সৃষ্টি করে, এখানে ডিম পাড়ে এবং পাতা থেকে রস শুষে খায়, ফলে পাতাটা হলুদ বর্ণ হয়ে যায়। দেখুন এখানে হলদেটে একটা ভাব চলে এসছে। এই সাদামাছি ও বিভিন্ন ধরনের শোষক পোকা দমন করার জন্য আপনাকে ইমিডাক্লোরোপিড ও থায়োমেথক্সাম গ্রুপের কীটনাশক 1 ml করে প্রতি লিটার পানিতে মিশিয়ে গাছে স্প্রে করে দিতে হবে। তাহলে এ ধরনের পোকার আক্রমণ থেকে আপনার গাছকে ভালো রাখতে পারবেন। এবং এই সময় এই ফুলের গোড়া থেকে রস শুষে খায়, এর ফলে ফুলগুলি ঝরে যায়। এজন্য আপনাকে অবশ্যই কীটনাশক প্রয়োগ করতে হবে। ছত্রাকনাশক এবং কীটনাশক একসাথেই আপনারা প্রয়োগ করতে পারবেন। এরপরে সুপ্রিয় দর্শক, আমি এই গাছে ভিটামিন স্প্রে করে দিচ্ছি। এই কাজটি করতে হবে বিকালের সময়। ভিটামিন হিসেবে আমি মোবামিন ব্যবহার করছি এবং এক্সট্রাভাবে বোরন ব্যবহার করছি। এই দুটিকে আমি প্রয়োগ করছি। এই দুটি প্রয়োগ করলে প্রচুর পরিমাণে ফুল সেট হবে, কারণ মোবামিন একটি মাইক্রোনিউট্রিয়েন্ট, অনুখাদ্যের চাহিদা পূরণ করবে, যার ফলে গাছে প্রচুর পরিমাণে ফল সেট হবে। এই কাজটি অবশ্যই আপনাকে করতে হবে। এই কাজটি যদি না করেন তাহলে কিন্তু প্রচুর পরিমাণে ফল সেট হবে না। এদিকে আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এই পরিচর্যাগুলি আপাতত বা ফেব্রুয়ারি মাসে করুন, দেখবেন বাম্পার ফলন অবশ্যই পাবেন আপনার টবের গাছে। ঠিক একই পরিচর্যা আপনারা মাটির গাছেও করতে পারেন। সুপ্রিয় দর্শক, এরপরে ফল সেট হওয়ার পর কি কি ধরনের পরিচর্যা নিতে হবে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেব। সুপ্রিয় দর্শক, আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। ধৈর্য ধরে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching Biswa Bangla Krishi.